রাম রাম বন্ধুরা, নমস্কার। বন্ধুরা, আজকে ভাই আমি তোমাদেরকে এমন একটা চাকরির কথা বলবো যেখানে তুমি কেন তোমার পুরো পরিবারের লাইফটা সেট হয়ে যাবে। হ্যাঁ ভাই, আর এটা কোনো হাই লেভেলের জব ভ্যাকেন্সি নয়, শুধুমাত্র টুয়েলভ পাস যোগ্যতার ক্যান্ডিডেটরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর আমি তোমাদেরকে জানো বিভিন্ন প্রকার সরকারি বেসরকারি জবের আপডেট দিয়ে থাকি, কিন্তু এই চাকরিটা সব থেকে ডিফারেন্ট জব ভ্যাকেন্সি। এটা হচ্ছে যতগুলো আমি আজ পর্যন্ত তোমাদেরকে আপডেট দিয়েছি সব থেকে সেরা জব, যেখানে তোমরা টুয়েলভ পাস যোগ্যতায় আবেদন করতে পারবে। তো আমি তোমাদেরকে লাইফ চেঞ্জ করে দেবে এই কথাটা কেন বললাম, কারণ এখানে তোমাদেরকে টুয়েলভ পাস যোগ্যতায় যে স্যালারিটা দেওয়া হবে সেটা ভাই চমকে দেওয়ার মতো স্যালারি, এক লাখ সাত হাজার পাঁচশো পঁয়ষট্টি টাকা প্রতি মাসে। আমি জানি এটা শুনে তোমরা অনেকে ভাই বিশ্বাসই করতে পারবে না যে দাদা টুয়েলভ পাস যোগ্যতার একটা ক্যান্ডিডেট তাকে এক লাখ সাত হাজার পাঁচশো পঁয়ষট্টি টাকা কী করে দেবে। ভাই এটা সত্যি, এটা কোনো প্রকার ফেক নয়। এই চাকরিটা কেন্দ্র সরকারের চাকরি, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি। আর এই ভ্যাকেন্সিতে তোমাদের আবেদন শুরু হতে আর মাত্র দুদিন টাইম বাকি আছে। মানে রিসেন্টলি তোমাদের কাছে এত বড় সুযোগ আছে, টুয়েলভ পাস যোগ্যতায় এই চাকরিতে তোমরা জয়েন করতে পারবে, যেখানে মাসে এক লাখ টাকা করে তোমার অ্যাকাউন্টে ঢুকবে। হাতে বেশি টাইম নেই, দুদিন পর তোমাদের ফর্ম অ্যাপ্লাই শুরু। এই ভিডিওতে তোমাদেরকে এই ভ্যাকেন্সির পুরো ফুল ডিটেলস ডিসকাস করে দেবো। যারা শুধুমাত্র টুয়েলভটা পাস করেছো ভাই, ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটা দেখো, তোমার পুরো লাইফটা বদলে যাবে। কারণ এখানে তোমাদের কম্পিটিশন লেভেলটাও একদমই কম, সেই সমস্যাটা তোমাদের থাকবে না। এসএসসি জিডি বলো, রেলওয়ের বিভিন্ন প্রকারের ভ্যাকেন্সি বলো, সেখানে তিরিশ লাখ, চল্লিশ লাখ, পঞ্চাশ লাখ ফর্ম অ্যাপ্লাই হয়, কিন্তু এখানে অত ফর্ম ফিল আপের কোনো প্রশ্নই আসছে না ভাই, একদমই কম্পিটিশন লেভেল কম। বুকে হাত রেখে বলো তো, আদৌ তুমি এই ভ্যাকেন্সিটার নাম আগে শুনেছো কিনা, এনডিএ ভ্যাকেন্সি? আমি জানি নাইনটি পার্সেন্ট ক্যান্ডিডেট তোমরা এই ভ্যাকেন্সিটার নাম ভাই শুনোইনি। এনডিএ মানে ন্যাশনাল ডিফেন্স একাডেমি। এই ভ্যাকেন্সিটা সম্বন্ধে অনেকে জানে না, সেই জন্য কম্পিটিশন লেভেল ভাই অনেক কম থাকে। ভ্যাকেন্সিটা এনডিএর তরফ থেকে জারি করা হয়েছে দু হাজার চব্বিশ সালের জন্য। এনডিএ কি? এনডিএ ভাই ন্যাশনাল ডিফেন্স একাডেমি। নামটা শুনে তো ভাই একটা জিনিস বুঝতেই পারছো, এটা হচ্ছে একটা ফোর্সের ভ্যাকেন্সি। আমাদের ভারতের টোটাল যে তিন তিনটা আর্ম ফোর্স রয়েছে তোমরা জানো, আর্মি, নেভি, এয়ারফোর্স, এই তিন প্রকারেরই তোমরা এখানে পোস্ট পেয়ে যাবে। নিজের পছন্দ মতো তুমি যে কোনো ফোর্সে যেতে পারো, আর্মিতেও যেতে পারো, নেভিতেও যেতে পারো, এয়ারফোর্সেও যেতে পারো। তিনটে ফোর্সের মধ্যে নিজের পছন্দ অনুসারে যে কোনো ফোর্সে তুমি কিন্তু যেতে পারো। কোয়ালিফিকেশান কী চাওয়া হয়েছে তোমাদেরকে প্রথমে যেটা বললাম ভাই, কোয়ালিফিকেশান তোমাদেরকে থাকতে হবে কিন্তু টুয়েলভ পাস, প্লাস সাথে সাথে থাকতে হবে তোমাদের সায়েন্স। এখানে তোমাদেরকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স টুয়েলভে থাকতে হবে। এটা কিন্তু আর্টসের ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারবে না, যারা টুয়েলভটা সায়েন্স শাখায় পাস করেছো তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের এখানে বয়স সীমা কী থাকতে হবে ভাই? বয়স সীমাটা কিন্তু খুব ম্যাটার করে, একটু মনে রাখো। বয়স সীমাটা তোমাদের এখানে থাকতে হচ্ছে কিন্তু ভাই সাড়ে সতেরো মিনিমাম, সাড়ে সতেরো থেকে উনিশ বছর বয়স। এই এজটা কিন্তু তোমাদেরকে অবশ্যই থাকতে হবে, কারণ এখানে তোমাদের বয়সটা খুব ম্যাটার করে। কারণ এখানে তোমাদেরকে একদম কম বয়সে নিয়োগ করা হয়, আর কম বয়সেই তোমাদেরকে একদম উঁচু লেভেলের অফিসার পোস্টে দিয়ে দেওয়া হয়। সেই কারণে তোমাদের স্যালারিটা থাকে কিন্তু এক লাখ সাত হাজার পাঁচশো পঁয়ষট্টি, মানে এক লাখের উপর তোমরা এখানে প্রতি মাসে ভাই বেতনটা পাবে। এই হচ্ছে তোমাদের ভ্যাকেন্সির ওভারঅল ডিটেলস। এই ভ্যাকেন্সির জন্য তোমাদের আবেদন যেটা আমি বললাম মাত্র আর দুদিন বাকি আছে, মানে তোমাদের ফর্ম অ্যাপ্লাই শুরু হচ্ছে আগামী পনেরোই মে থেকে। ফর্ম অ্যাপ্লাই লাস্ট ডেট থাকছে তোমাদের চার জুন দু হাজার চব্বিশ এবং এই ভ্যাকেন্সির এক্সামটা শুরু হচ্ছে এক সেপ্টেম্বর থেকে। দেখতে পাচ্ছ আজ অলরেডি ভাই তেরো মে হয়ে গেছে, চোদ্দো পনেরো মানে দুদিন পর পনেরো মে তোমাদের এই ফর্মটা আবেদন শুরু হয়ে যাবে। চার জুন লাস্ট ডেট আছে, এক সেপ্টেম্বর তোমাদের কিন্তু এক্সামটা কন্ডাক্ট করানো হবে এই এনডিএর। আর এই এনডিএর এক্সামটা তোমরা জেনে রাখো, ঠিক আছে, এনডিএর এক্সামটা ইউপিএসসি মানে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন এই বোর্ডটা কিন্তু কন্ডাক্ট করায় এবং এক্সামটা কিন্তু ভাই একটু টাফ হয়। এটা যেহেতু তোমরা বুঝতে পারছো একটা উঁচু লেভেলের ভ্যাকেন্সি, যদিও তোমাদের টুয়েলভ পাস চাওয়া হয়েছে কিন্তু একটা উঁচু লেভেলের ভ্যাকেন্সি, এক্সামটাও তোমাদের একটু টাফ হয়। এই এক্সামের সিলেবাস এবং এই এক্সামটা কত নাম্বারের হবে, কাট অফ কীভাবে তৈরি হবে, এই পুরো ডিটেলসগুলো নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও নিয়ে আসবো। যদি তোমরা ইন্টারেস্টেড থেকে থাকো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, পরবর্তী ভিডিওর মাধ্যমে এর সিলেবাস নিয়ে টোটালটা আমি ডিসকাস করে দেবো। আজকে আমি তোমাদেরকে কেবলমাত্র এর ওভারভিউটা দিয়ে রাখলাম। তোমরা যারা যারা ইন্টারেস্টেড থেকে থাকো তাহলে তোমরা কিন্তু একটু কমেন্ট আমাকে কমেন্ট করে জানাবে। পরবর্তী ভিডিওতে এই এনডিএর ব্যাপারটা তোমাদেরকে আরও জলের মতো স্পষ্ট করে ক্লিয়ার করে বুঝিয়ে দেবো। তো আশা করছি আজকের আপডেটটা তোমাদের ভালো লেগেছে। যদি তোমরা এরকমই প্রতিটা লেটেস্ট আপডেট সব থেকে আগে পেতে চাও এই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে নতুন কোনো আপডেটের সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম।